জান্নাত এবং জাহান্নামের মাঝখানে তখন কবরের মতো নিস্তব্ধতা। কোটি কোটি চোখ তাকিয়ে আছে একটি ধূসর দুম্বার দিকে, যার নাম মৃত্যু। ফেরেশতার হাতের ধারালো ছুরিটি যখনই মৃত্যুর গলায় পৌঁছ দিল, ফিনকি দিয়ে রক্ত ছিটকে পড়ল জাহান্নামের মাটিতে। সেই রক্তের ফোঁটা পড়ার শব্দ ইবলিসের কানে শোনাল মহাবিশ্বের সবচেয়ে বড় বিস্ফোরণের মতো। মৃত্যু মারা গেল। ইবলিস তার সিন্দুকের ভেতর চিৎকার করে উঠল, না না! কারণ সে বুঝতে পারল তার পালানোর শেষ দরজাটা চিরতরে সিলগালা হয়ে গেছে। এখন থেকে ব্যথা আছে কিন্তু শেষ নেই, আগুন আছে কিন্তু ছাই হওয়ার মুক্তি নেই। শুরু হল the infinity. দর্শক, আমরা আগের পর্বে দেখেছিলাম ইবলিসের এক হাজার কোটি বছরের শারীরিক যন্ত্রণার চিত্র। কিন্তু বিশ্বাস করুন, এক হাজার কোটি বছর অনন্তকালের মহাসাগরে এক ফোঁটা পানির চেয়েও নগণ্য। যখন সময় শেষ হয়ে যায় তখন শুরু হয় এক নতুন ডাইমেনশন বা মাত্রা, যার নাম খুলুদ বা চিরস্থায়িত্ব। আজকের ভিডিওতে আমরা ডুব দেব সেই অন্ধকারের অতলে যা মানুষের কল্পনাকেও হার মানায়। আমরা দেখব এক হাজার কোটি বছর পর ইবলিসের মনের ভেতর কি চলছে, তার শরীর এখন কেমন রূপ নিয়েছে, জাহান্নামের বিষাক্ত কাঁটাযুক্ত গাছ জাক্কুম খাওয়ার সময় তার গলার ভেতর কি ঘটে, এবং সবচেয়ে ভয়ঙ্কর, যখন সে নিজের অনুসারীদের সামনে শেষ ভাষণ বা খুতবা দেবে তখন জাহান্নামীরা তার সাথে কি করবে। কলিজা শক্ত করে বসুন, কারণ এই বর্ণনা কোনো রূপকথা নয়। এটি সেই গন্তব্য যেখান থেকে ফিরে আসার কোনো টিকিট নেই।
মৃত্যুকে জবাই করার পর প্রথম কয়েক হাজার বছর ইবলিস শুধু চুপ করে বসেছিল, নড়েনি, চড়েনি, এমনকি শ্বাসও নেয়নি। তার মস্তিষ্ক অনন্তকাল শব্দটিকে প্রসেস বা হজম করার চেষ্টা করছিল। একটু ভাবুন, এক হাজার কোটি বছর পার হয়েছে, কিন্তু সামনে আরও এক হাজার কোটি বাকি, তারপর আরও এক হাজার কোটি, তারপরও সময় শেষ হবে না। এই গাণিতিক হিসাবটি ইবলিসকে পাগল করে দেয়। সে তার সিন্দুকের অন্ধকার দেওয়ালে নখ দিয়ে আঁচড় কাটতে শুরু করে। লোহার দেওয়ালে নখের ঘর্ষণে এক অসহ্য শব্দ তৈরি হয়। সে বিড়বিড় করে বলে, আমি বের হতে চাই, আমি অস্তিত্বহীন হতে চাই। সে মনে করার চেষ্টা করে শূন্যতা কেমন ছিল। যখন সে সৃষ্টি হয়নি তখন তো কোনো ব্যথা ছিল না।
সে আল্লাহকে ডাকতে চায়, কিন্তু তার জিহ্বা আড়ষ্ট হয়ে আসে, কারণ সে জানে তার এবং আল্লাহর মাঝে এখন লানত বা অভিশাপের এক বিশাল প্রাচীর। এই প্রাচীর ভাঙার ক্ষমতা তার নেই। তার মনে পড়ে সেই মুহূর্তের কথা যখন সে বলেছিল, আনা খৈরুম মিনহু, আমি তার অর্থাৎ আদমের চেয়ে শ্রেষ্ঠ। সেই একটি বাক্য আজ তাকে এই অনন্ত কারাগারের কয়েদি বানিয়েছে।
এক হাজার কোটি বছর আগুনের মধ্যে থাকার ফলে ইবলিসের শরীরে এক ভয়াবহ বিবর্তন বা মিউটেশন ঘটেছে। সে এখন আর জিনের স্বাভাবিক আকৃতিতে নেই। তার উচ্চতা এখন মাইলের পর মাইল বিস্তৃত। তার চামড়াগুলো পুড়ে কালো কয়লার মতো হয়ে গেছে, কিন্তু সেই কয়লার ওপর দিয়েই আবার নতুন মাংস গজিয়ে ওঠে। তার শরীরের প্রতিটি লোমকূপ এখন এক একটি আগ্নেয়গিরির জ্বালামুখের মতো। সেখান থেকে অনবরত বের হচ্ছে ফুটন্ত লাভা এবং দুর্গন্ধযুক্ত পুঁজ। সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা তার চোখের। এক সময় যেই চোখ দিয়ে সে আরশ মহল্লা দেখত, আজ সেই চোখের পাপড়ি পুড়ে ছাই, চোখের মণিগুলো গলে বেরিয়ে এসেছে। এখন সেখানে শুধুই দুটি অন্ধকার গহ্বর। সেই গহ্বরের ভেতর আগুনের পোকা বাসা বেঁধেছে। পোকাগুলো অনবরত তার চোখের স্নায়ুগুলো ঠুকরে ঠুকরে খাচ্ছে। সে হাত দিয়ে পোকাগুলো সরাতে চায়, কিন্তু তার হাতগুলো অবশ। তার আঙুলগুলো গলে একে অপরের সাথে জোড়া লেগে গেছে। তার পায়ের নখগুলো এত বড় এবং বাঁকানো হয়ে গেছে যে সেগুলো তার নিজের মাংসেই গেঁথে যাচ্ছে। হাঁটার শক্তি নেই, সে শুধু হামাগুড়ি দেয়। আর যখনই সে নড়ে চড়ে, তার গায়ের পোড়া চামড়া খসে পড়ার শব্দ শোনা যায়, মচমচ করে শুকনো পাতা ভাঙার মতো।
জাহান্নামে সময় কাটে না, কিন্তু ক্ষুধা বাড়ে। ইবলিসের পেটের ভেতর এমন এক ক্ষুধা তৈরি হয়েছে যা পৃথিবীর সমস্ত খাবার দিয়েও মেটানো সম্ভব নয়। মনে হচ্ছে তার পেটের ভেতর হাজার হাজার ক্ষুধার্ত নেকড়ে কামড়াকামড়ি করছে। সে ক্ষুধার জ্বালায় চিৎকার করে, খাবার দাও, বিষ হলেও দাও,
বিষ হলেও দাও।
তখন ফেরেশতারা তাকে শিকল দিয়ে বেঁধে টেনে নিয়ে যায় জাহান্নামের তলদেশে। সেখানে দাঁড়িয়ে আছে অভিশপ্ত গাছ জাক্কুম। গাছটির দিকে তাকালেই বুকের রক্ত পানি হয়ে যায়। এর এক একটি ফল দেখতে শয়তানের মাথার মতো। ফলগুলো থেকে আগুন ঝরছে, কাঁটাগুলো বর্ষার মতো ধারালো। ইবলিস সেই ফল খেতে চায় না, সে মুখ ফিরিয়ে নেয়। কিন্তু ফেরেশতারা আগুনের তৈরি সাঁড়াশি দিয়ে তার চোয়াল ফাঁক করে ধরে, তারপর জোর করে সেই জ্বলন্ত কাঁটাযুক্ত ফল তার গলার ভেতর ঢুকিয়ে দেয়। ফলটি মুখে নেওয়ার সাথে সাথে এক বিকট শব্দ হয়, যেন গরম তেলে পানি পড়েছে। ছ্যাঁত করে তার জিহ্বা পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু আল্লাহ তাকে মরতে দেন না। সে চিবোতে শুরু করে। জাক্কুমের কাঁটাগুলো তার মুখের ভেতর তালু এবং মাড়ি ছিঁড়ে ফুঁড়ে দেয়। রক্ত আর পুঁজ মুখের কোণ দিয়ে গড়িয়ে পড়ে।
গিলতে গিয়ে সে আটকে যায়। কাঁটাগুলো তার গলার নালিতে আটকে আছে। সে কাশতে থাকে, কিন্তু ফলটা বের হয় না। জোর করে গিললে সেটা পেটের ভেতর যায়, আর পেটের ভেতর যাওয়ার পর শুরু হয় আসল তাণ্ডব। জাক্কুম ফল পেটের ভেতর গিয়ে গলিত তামার মতো টকবক করে ফুটতে থাকে। দর্শক, কল্পনা করুন তো, একটি জীবন্ত মানুষের পেটের ভেতর যদি লাভা ঢেলে দেওয়া হয়। ইবলিসের নাড়িভুঁড়িগুলো গলে পানি হয়ে যায়। সে নিজের পেটের দিকে তাকায়। স্বচ্ছ চামড়ার নিচ দিয়ে সে দেখতে পায় তার ভেতরের অঙ্গপ্রত্যঙ্গগুলো কিভাবে গলে যাচ্ছে। সে যন্ত্রণায় মাটিতে গড়াগড়ি দেয়। সে চিৎকার করে বলে,
পেট জ্বলে গেল!
কিন্তু সেই চিৎকার শোনার মতো কেউ নেই। জাক্কুম খাওয়ার পর তৃষ্ণায় তার বুকের ছাতি ফেটে যাওয়ার উপক্রম হয়। সে পানির জন্য হাহাকার করে, পানি, এক ফোঁটা পানি। তখন তার সামনে আনা হয় হামিম এবং গিসলিন। হামিম হল ফুটন্ত পানি, আর গিসলিন হল জাহান্নামীদের শরীর থেকে বের হওয়া পচা রক্ত ও পুঁজের মিশ্রণ। পাত্রটি মুখের কাছে নিতেই সেই তাপমাত্রায় তার মুখের বাইরের চামড়া খসে পড়ে যায়। কিন্তু তৃষ্ণার তীব্রতা এত বেশি যে সে সেই ফুটন্ত পুঁজি গিলে ফেলে। পান করার সাথে সাথে তার গলার স্বরযন্ত্র বা ভোকাল কর্ড পুড়ে যায়। তার পেট থেকে গলে যাওয়া নাড়িভুঁড়িগুলো মলদ্বার দিয়ে বেরিয়ে আসে। সে নিজের গলে যাওয়া শরীরের অংশগুলো নিজের হাতে ধরে রাখার চেষ্টা করে। কি বীভৎস সেই দৃশ্য! নিজের শরীর নিজের চোখের সামনে গলে বেরিয়ে যাচ্ছে, অথচ সে মরছে না। প্রতিবার গলে যাওয়ার পর আল্লাহ তাকে আবার নতুন শরীর দেন, যাতে কষ্টটা রিসেট বা নতুন করে শুরু হয়। ইবলিস জানত আল্লাহকে, তবু সে অবাধ্যতা বেছে নিয়েছিল। কিয়ামতের দিন ফেরেশতারা আগুনের শিকলে তাকে বেঁধে টানবে। লোহার হাতুড়ি দিয়ে একের পর এক আঘাত করা হবে। সে যন্ত্রণায় চিৎকার করবে, কিন্তু আঘাত করা থামবে না। আল্লাহ সেদিন মুখ ফিরিয়ে নেবেন, কারণ সে অহংকার করেছিল, আল্লাহর হুকুম মানেননি, আদমকে সিজদা করতে অস্বীকার করেছিল, যার পরিণতি আল্লাহর অত্যন্ত প্রিয় ফেরেশতা থেকে সে আজ ইবলিস বা শয়তান। শারীরিক কষ্টের চেয়েও বড় কষ্ট হল জাহান্নামের পরিবেশ। সেখানে কোনো আলো নেই, আছে শুধু কুচকুচে কালো আগুন। এই অন্ধকারে ইবলিস একা নয়, তার চারপাশে কোটি কোটি জাহান্নামী চিৎকার করছে। সেই শব্দ, সেই আওয়াজ, কোটি কোটি মানুষের সম্মিলিত আর্তনাদ। কেউ বলছে বাঁচাও, কেউ বলছে মেরে ফেলো, কেউ বা মায়ের নাম ধরে ডাকছে। ইবলিসের শ্রবণ শক্তি আল্লাহ বহুগুণ বাড়িয়ে দিয়েছেন। সে প্রতিটি মানুষের কান্নার আওয়াজ আলাদাভাবে শুনতে পায়। এই শব্দদূষণ তার মস্তিষ্ককে ড্রিল মেশিনের মতো ছিদ্র করে ফেলে। সে কান চেপে ধরে, কিন্তু শব্দ তার হাড় ভেদ করে মস্তিষ্কে পৌঁছে যায়। মাঝে মাঝে জাহান্নামের বিশাল সাপ আর বিচ্ছুগুলো তার সিন্দুকের ভেতর ঢুকে পড়ে। এক একটি বিচ্ছু খচ্চরের মতো বড়, তাদের লেজে বিষের থলি। তারা যখন ইবলিসকে দংশন করে তখন সেই বিষের জ্বালা সত্তর বছর পর্যন্ত থাকে।
ইবলিস সাপের কামড় থেকে বাঁচার জন্য এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু লোহার সিন্দুক তাকে বন্দি করে রাখে। শারীরিক অত্যাচারের ফাঁকে ফাঁকে চলে মানসিক অত্যাচার। আল্লাহ তালা ইবলিসের মনের পর্দার ফ্ল্যাশব্যাকের মতো কিছু দৃশ্য ভাসিয়ে তোলেন। সে দেখতে পায় সেই দিনটির কথা, যেদিন আল্লাহ ফিরেশতাদের বলেছিলেন আদমকে সিজদা করতে। ইবলিস দেখতে পায় সে অহংকারের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দৃশ্যটি দেখার পর ইবলিস এখন চিৎকার করে বলে, আমি কেন করলাম না, আমি কেন করলাম না? সে দেখতে পায় জান্নাতের দৃশ্য। জান্নাতের পাখিরা গান গাইছে, মুমিন বান্দারা শান্তিতে ঘুমাচ্ছে। জান্নাতের বাতাসের একটা ঝাপটা তাকে দেওয়া হয়, শুধু এটা বোঝানোর জন্য যে সে কি হারিয়েছে। সেই সুবাতাস তার কষ্ট আরও বাড়িয়ে দেয়। সে দেখে দুনিয়াতে যেই মানুষগুলো তাকে অভিশাপ দিয়ে আউজুবিল্লাহ পড়ত, তারা আজ জান্নাতে হাসছে। এই দৃশ্য তার বুকে শেলের মতো বিঁধতে থেকে। ঈর্ষা, হিংসা আর আক্ষেপে সে নিজের বুক চাপড়াতে থাকে। ওরা মাটির তৈরি হয়ে জান্নাতে, আর আমি আগুনের তৈরি হয়ে আগুনে। এই হিংসা তাকে আজও পোড়ায়।
এক হাজার কোটি বছর পর যন্ত্রণার যখন আর কোনো সীমা থাকে না, তখন ইবলিস এবং জাহান্নামীরা মিলে জাহান্নামের দ্বাররক্ষী মালিক আলাইহিসসালামকে ডাকে। জাহান্নামের গেট বন্ধ। তারা গেটের ওপাশ থেকে চিৎকার করে, হে মালিক, হে মালিক। এক হাজার বছর ধরে ডাকার পর মালিক আলাইহিসসালাম উত্তর দেন না। আরও এক হাজার বছর কাটে। অবশেষে মালিক আলাইহিসসালাম তাদের দিকে তাকান। ইবলিস তখন সবচেয়ে সামনে, তার চেহারা চেনার উপায় নেই। সে মালিক আলাইহিসসালামকে বলে, হে মালিক, আপনার রবের কাছে বলুন তিনি যেন আমাদের বিচারটা হালকা করে দেন, অন্তত একদিনের জন্য, মাত্র একদিনের জন্য আজাব বন্ধ রাখুন। মালিক আলাইহিসসালাম কোনো দয়া দেখান না। তিনি বলেন, তোমাদের কি সতর্ককারীরা আসেনি? তোমরা কি সত্যকে মিথ্যা বলনি? ইবলিস মাথা নিচু করে বলে, হ্যাঁ এসেছিল, আমরাই ভুল করেছি, কিন্তু আজ আমরা বিশ্বাস করছি, আমাদের ফিরিয়ে দিন, আমরা আর পাপ করব না। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত ধমক আসে, তোমরা ধিক্কৃত হয়ে এখানেই থাকো, আমার সাথে আর কথা বলবে না। সবচেয়ে নাটকীয় এবং হৃদয় বিদারক দৃশ্যটি ঘটে তখন, যখন আল্লাহ ইবলিসকে একটি আগুনের মিম্বারে দাঁড় করান। তার সামনে কোটি কোটি জাহান্নামী, ফেরাউন, নমরুদ, আবু লাহাব এবং দুনিয়ার সমস্ত পাপী মানুষ, তারা সবাই ইবলিসের দিকে তাকিয়ে আছে, চোখে ঘৃণা আর আক্রোশ।
ইবলিস হয়তো তাদের বাঁচানোর কোনো উপায় বলবে।
তারা ভাবছে ইবলিস হয়তো তাদের বাঁচানোর কোনো উপায় বলবে। ইবলিস কাঁপতে কাঁপতে মিম্বারে দাঁড়ায়, তার গলায় আগুনের বেড়ি। সে কথা বলতে শুরু করে। তার সেই ভাষণ কুরআনে উল্লেখ আছে, সূরা ইব্রাহিম। সে বলে,
আজ তোমরা আমাকে কেন দোষ দিচ্ছ? আল্লাহ তোমাদের সত্য ওয়াদা দিয়েছিলেন, আর আমি দিয়েছিলাম মিথ্যা ওয়াদা। আল্লাহ তার কথা রেখেছেন, আমি আমার কথা ভেঙেছি। জাহান্নামীরা চিৎকার করে ওঠে, তুই আমাদের ধোকা দিয়েছিস। ইবলিস তখন নিষ্ঠুর হেসে বলে, আমি ধোকা দিইনি, আমার তো কোনো ক্ষমতা ছিল না তোমাদের ওপর। আমি তো তোমাদের হাত ধরে পাপ করাইনি, আমি শুধু ডাক দিয়েছিলাম, এসো। আর তোমরা তোমরা তো পাপ করার জন্য প্রস্তুত হয়েই ছিলে, তোমরা আমার ডাকে সাড়া দিয়েছ। তাই আজ আমাকে ভর্ৎসনা করো না, নিজেদের ভর্ৎসনা করো, নিজেদের ধিক্কার দাও। সে থামে, তারপর দীর্ঘশ্বাস ফেলে বলে, আজ তোমাদের আর্তনাদ শুনতে পাচ্ছি না, তোমরাও আমার আর্তনাদ শুনতে পাচ্ছ না। আমি নিজেও বাঁচতে পারছি না, তোমাদের কিভাবে বাঁচাবো? আমি তো নিজেই আল্লাহর আজাবকে ভয় পাই। এই ভাষণ শেষ হওয়ার পর জাহান্নামীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা ইবলিসের উপর ঝাঁপিয়ে পড়ে, তারা তাকে ছিঁড়ে ফেলতে চায়। ধর ওকে, এই শয়তানের জন্যই আমাদের এই দশা। কোটি কোটি মানুষ ইবলিসকে আক্রমণ করে। তারা তাকে কামড়ায়, খামচায়, তার মাংস ছিঁড়ে নেয়। ইবলিস যন্ত্রণায় চিৎকার করতে করতে আগুনের সাগরে ডুব দেয়। সে পালাতে চায়, কিন্তু পালানোর জায়গা নেই। নিজের অনুসারীদের হাতে এই লাঞ্ছনা তার জন্য আগুনের চেয়েও বড় শাস্তি। ভিড়ের মধ্যে নির্মমভাবে মার খাওয়ার পর ফেরেশতারা তাকে আবার টেনে নিয়ে যায় সেই নির্জন সিন্দুকের ভেতর। কোনো কথা নেই, কোনো চোখাচোখি নেই, শুধু টেনে নেওয়া আর ছুঁড়ে ফেলা। ঢাকনাটা বন্ধ হতেই একটা ভারী দম বন্ধ করা শব্দ, ঠাস। আবার একা, একেবারে একা। চারপাশে এমন অন্ধকার যেন অন্ধকারও তাকে ছেড়ে চলে গেছে। বাতাস ভারী, নিঃশ্বাস নিলেই মনে হয় আগুন ঢুকছে ফুসফুসে। সে হাঁটু ভাঁজ করে বসে পড়ে, মুখ গুজে রাখে দু হাতের ভেতর। কিন্তু চোখ বন্ধ করেও সে আলো ভুলতে পারে না। তার মনে পড়ে শুরুর দিনগুলোর কথা। সে ছিল আজাজিল, ফেরেশতাদের মাঝেও যার ইবাদত আলাদা করে দেখা হতো, যে নামাজে দাঁড়ালে আকাশ থেমে যেত, যার সিজদায় দীর্ঘশ্বাস ফেলত জান্নাত।
Among the his worship stood apart. When he prostrated, heaven itself paused in awe.
আর আজ সে ইবলিস, একটা নাম যার মানে শুধু ঘৃণা, অভিশাপ আর পতন। তার ঠোঁট কাঁপে, শুকনো গলায় বিড়বিড় করে বলে, একটা সিজদা, মাত্র একটা সিজদা। কিন্তু শব্দগুলো এই সিন্দুকের দেয়ালে লেগে ভেঙে পড়ে। তার চোখ দিয়ে পানি ঝরে, কিন্তু মাটিতে পৌঁছানোর আগেই আগুনের তাপে বাষ্প হয়ে উড়ে যায়।
কান পাতলে শোনা যায় তার নিজের হাড়ের কাঁপুনি, চামড়ার নিচে আগুনের স্রোত, হাড় ভাঙা ব্যথা যার কোনো শেষ নেই। সে জানে এই সিন্দুক থেকে বের হওয়ার আর কোনো দরজা নেই, কোনো ক্ষমা নেই, কোনো দ্বিতীয় সুযোগ নেই। এখানে নেই ঘড়ির কাঁটা, নেই দিন রাত, নেই ক্যালেন্ডার। এখানে নেই আশা, নেই মৃত্যু। মৃত্যু পর্যন্ত তার জন্য রহমত নয়, আছে শুধু অনন্তকাল, এই অন্ধকার, এই পচা গন্ধ, এই একাকিত্ব আর আগুনে পুড়ে পুড়ে বেঁচে থাকার শাস্তি। সময় এগোয় না, সময় শুধু তাকিয়ে থাকে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে দৃশ্য দেখলাম তা কোনো গল্প নয়, এটি একটি আগাম সতর্কবার্তা। ইবলিসের পতনের মূল কারণ ছিল তাকাব্বুর বা অহংকার। সে বলেছিল, আমি ইবলিস, আমার পথে এসো। আর এই আমি তাকে ধ্বংস করেছে। আমাদের অন্তরেও কি সেই অহংকার লুকিয়ে নেই? আজই নিজের মনকে প্রশ্ন করুন, কারণ জাহান্নামের ওই আগুনের সিন্দুকটি কিন্তু এখনও খালি আছে, আর তা অপেক্ষা করছে নতুন কোনো অহংকারী বাসিন্দার জন্য। চোখ বন্ধ করে একবার ভাবুন তো, আজকের রাতটি যদি আপনার শেষ রাত হয়, আর চোখ খোলার পর যদি দেখেন ফিরে আসার সব পথ বন্ধ, সেই ভয়ঙ্কর মুহূর্তটি আসার আগেই ফিরে আসুন রবের দিকে। ভিডিওটি শেয়ার করে অন্তত একজনকে সতর্ক করুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।